আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Welcome to my channel Alomgir vlog. আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, দেখেন আপনাদের মাঝে, খুব ভালো লাগবে ইনশাল্লাহ, আমাদের পাশেই থাকবেন। Welcome to my channel Alomgir vlog. হিনু এর সিলিন্ডারের F20C এর ক্লাস প্লেট 17 ইঞ্চি অটো নাবি, ক্লাস প্লেটের জায়গায় অটো নাবি। সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। আমাদের ভিডিও দেখেন ভাই, বেল আইকনে টিপ দেন না, বেশি লাইক দেন না, খুব কষ্ট লাগে। আমাদের পাশেই থাকেন বেল আইকনে টিপ দিয়ে। Welcome to my channel Alomgir vlog. সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। আমরা পুরান ঢাকা 2 নং নবাবপুর জাপানি মার্কেট আনাম হোটেলের পাশে থেকে প্রতিদিনের মতো ভিডিও করি। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশে থাকবেন। এখানে ইসুজু মিক্সমিসি হিনু বলগেটের সকল গিয়ার বক্স পার্টস বিক্রি হয় ও মেরামত হয়। অবশ্যই আমাদের বেল আইকনে টিপ দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এখানে ইসুজু মিক্সমিসি হিনু সকল গিয়ার বক্সের পার্টস বিক্রি হয় ও মেরামত করা হয়, যন্ত্রাংশ মেরামত করা হয়। কেউ ভোলগেটের ডেজারে গিয়ার বক্সের সমস্যা দিলে অবশ্যই আমাদের নাম্বার পাবেন, ইউটিউবের পেজে নাম্বারটা আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। Welcome to my channel Alomgir vlog. সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশে থাকবেন। এটা হিনু এর সিলিন্ডারের সিঙ্গেল ক্লাস প্লেটের টপ 26 দাঁত, 14 ব্যারিং, ব্যারিংয়ের সাইজ 14, টপের দাঁত 26, ক্লাস প্লেটের দাঁত 10 দাঁত। সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশে থাকবেন এবং বিজ্ঞাপন সহ দেখবেন। আপনারা ভিডিও দেখেন, লাইক দেন না ভাই, সাবস্ক্রাইব করেন আমাদের পাশে। অবশ্য নতুন নতুন ভিডিও পাবেন আমাদের সাবস্ক্রাইব বেল আইকনে টিপ দিলে। আমাদের ফেসবুকের পেজও আছে, অবশ্যই আমাদের ফলো করতে পারবেন। আপনারা ভিডিও লাইক দেন না দেখা, ভিডিওটা কম ছাড়ে, আপনারা লাইক দেন না, বেশি সে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন না। যখন ভিডিওটা কম ছাড়ি দেখে তো আপনারা লাইক দেন না, সাবস্ক্রাইব করেন না। অবশ্য আমাদের ভিডিও দেখে তো বিনোদন পান না, যার কারণে হয়তো সাবস্ক্রাইব করেন না, লাইক দেন না, বেশি কমেন্টস করেন না, বিনোদন পান না দেখে আমাদের পাশে থাকেন না। যাক, শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ ভিডিওটা অবশ্যই আমাদের পাশেই থাকবেন। আমি বরাবর মোহাম্মদ আলমগীর আপনাদের মাঝে আছি। এখানে জিতন আছে, আমির ভাই আছে, মাসুম ভাই আছে। এই কাস্টমার ভাই নারায়ণগঞ্জ যেতে নেছে, ভাই রূপগঞ্জে তারা বলতে। আমার দোকান সিটি মোটরস আলমগীর। অবশ্যই শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন, ভিডিওটা ভালো লাগবে ইনশাল্লাহ। Welcome to my channel Alomgir vlog.
এখানে ইসুজু মিক্সুমিসি ডিফেন্সের ফন এক্সেলের মাল বিক্রি হয়, যন্ত্রাংশ পার্টসও বিক্রি হয়। সকল গিয়ার বক্স জাপানি ইসুজু মিক্সুমিসি গিয়ার বক্সের পার্টস বিক্রি হয়, মেরামত করা হয় হিনো F20C সহ। সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন। বেল আইকনে টিপ দিয়ে নতুন নোটিফিকেশন আসবে আপনাদের কাছে নতুন নতুন। Welcome to my channel Alomgir vlog. যারা দুষ্ট লোক তাদের কাছে থেকে একটু দূরে এড়িয়ে চলবেন, কারণ দুষ্ট লোকের কথা মিষ্টি মিষ্টি কথায় মিষ্টি দিয়ে আপনাদের চিটিংবাজি করে বাটপারি করে আপনাদেরকে কৌশলে টাকা পয়সা আত্মসাৎ করতে পারে। এইসব মানুষের থেকে আপনি এড়িয়ে চলবেন। যারা দুষ্ট লোক ওদের কথা অনেক মিষ্টিতে গলবেন না, ওরা একটু বাটপাট টাইপের হয়, চিটিংবাজ হয়। যারা দুষ্ট লোক কথা কবে মিষ্টি আপনার মনের ভিতরে ঢুকে আপনার টাকা পয়সা আত্মসাৎ করতে পারে, এইসব মানুষের থেকে এড়িয়ে চলবেন। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে আমাদের কমেন্টস করে অবশ্যই জানাবেন। Welcome to my channel Alomgir vlog. সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন ভাই, আপনাদের কাছে একটা অনুরোধ আমাদের, বিজ্ঞাপন সহ দেখবেন। আমাদের বেশি বেশি কমেন্টস করে আমাদের জানান। পুরো ভিডিও যদি ভালো লাগে আমাদের, তাই তাতে সার্থক আমাদের। Welcome to my channel Alomgir vlog. সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশে দেখবেন, বিজ্ঞাপন সহ দেখবেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।